এটা কমে গেল। এই পলিসি এখনই করতে হবে। এটা আমাদের সাজেশন থাকবে গভর্নমেন্টের কাছে, আমরা কি করে করবো।
আর আর এয়ারলাইন্সের ম্যাটারটা ধরেন এটা তো সরকার স্টেপ নিতে পারে, আমরা
মানে আপনারা কি মনে করছেন যে পরিমাণ কর্মীর চাহিদা, ফ্লাইট সংখ্যা বাড়ানো উচিত, গ্রুপ টিকিট বন্ধ করা উচিত, বেনামে টিকিট বন্ধ করা উচিত?
অবশ্যই বাড়ানো।
তাহলে এগুলো একটু বলেন কি চাচ্ছেন,
হ্যাঁ, তা আমরা চাইতেছি যে এই যে গ্রুপ টিকিট বিক্রি করে ফলস নাম দিয়ে, নাম খালি রেখে এরা তাদের ধরেন 5 কোটি টাকার টিকিট একসাথে কিনে নিয়ে যায়। ওরা জানে, এই যে যারা সিন্ডিকেট করে ওরা জানে কোন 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 কোম্পানির কতগুলো বিষয় আসছে, কোন এজেন্সি পেয়েছে, এরা এটা জানে। তা এদের তো টাইম মতো লোক পাঠাতে হবে। যে আমরা যখন একটা ডিমান্ড আনি তখন কোম্পানি বলতে হয় যে 30 দিনের বা 35 দিনের মধ্যে আমার লোকগুলো যাবে। কোনো কোনো কোম্পানি বলে 14 দিনের ভিতরে আমার লোক দরকার। তাহলে ওরা এই টাইমটা জানে, ওই টাইমের টিকিটগুলো ওরা এয়ারলাইন্সের কিছু অসাধু কর্মকর্তা আছেন তাদের সাথে যোগসাজশ করে তারা ওই যে পুরো টিকিটগুলোরে বুকিং দিয়ে দেয়। বুকিং দিলে আমরা বুকিং দিতে গেলে আপনি বিমানে যেয়ে দেখেন তো টিকিট বুকিং দিতে পারেন নাকি, যখনই আপনি বুকিং দিতে যাবেন বলে আমার তো সিট নাই, কিন্তু প্লেনে গেলে সব সিট খালি থাকে, প্লেনের মধ্যে সব গেলে সব সিট খালি।
তাহলে করণীয়টা কি?
করণীয় এটা তো সরকারের করণীয়, আমরা তো
মানে স্পেসিফিক ভাবে বলেন কি করা উচিত,
না না,
সরকারের এটা স্টেপ নেওয়া উচিত যাতে এই জিনিসগুলো না ঘটে।
সরকারে কি করা?
আমাদেরও করণীয় আছে।
না না, আমরা কি করতে পারি,
আমরা সাজেশন দিতে পারি।
আমরা সাজেশন দিতে পারি।
আমরা সরকারের এইটাই হবে, যেমন আমি একটা বললাম একটু আগে, অটোমেটিক্যালি।
সাজেশনটা কি আপনাদের?
না না না, উনি যেভাবে বলতেছে, আমাদের আলিম ভাই একটু অসুস্থ আছে, উনি বেশি কথাও বলতে পারবে না একটু।
সেলিম ভাই, কিংবা একটু একটু কথা বলি।
ব্যানারের মধ্যে লেখা আছে যে একক ভিসা বহির্গমন ছাড়পত্র বন্ধের প্রতিবাদে।
আরে এত
হ্যাঁ,
আপনারা কি শিওর যে বিএমইটি একক ভিসা, মানে একটা ভিসার ক্ষেত্রে অ্যাটাস্টেশন তারা দিচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে আপনাদেরকে একটু
দিতেছে না।
ব্যানারে লেখা কেন এটা?
ক্লারিফাই করি, শোনেন শোনেন, একক ভিসার there is a definition of একক ভিসা, সেটা হলো 1 থেকে 24 পর্যন্ত ভিসাগুলাকে বিএমইটি একক ভিসা হিসাবে চিহ্নিত করে।
হ্যাঁ।
তার মানে 1 থেকে 24 সৌদি আরবের ক্ষেত্রে, অন্য কোনো দেশে নাই। আমরা 2-3 বার ডিজি, সচিব, উপদেষ্টার সাথে দেখা করেছি, সাক্ষাৎ করেছি এই সমস্যা নিয়ে। এটা অনেক 2017 সালেই একটা গেজেট আকারে প্রকাশ হচ্ছে, এরপরে স্থগিত হচ্ছে, কিন্তু 2রা জানুয়ারি তারা এটা বাধ্যতামূলক করে দিছে। এখন একক ভিসা, সৌদি আরব তো একটা বিশাল দেশ, এক প্রান্ত থেকে আরেক প্রান্তে হাজার মাইলের দূরত্ব আছে। একটা ভিসার জন্য একটা মালিক আমার দূতাবাসে যেতে পারতেছে না। এখন এই ভিসাগুলা এই কারণে আমাদের দেশ থেকে বাইরে চলে যাচ্ছে, এটা অলরেডি শুরু হয়ে গেছে। আর যারা ভিসা আনছে তারা তো বেকায়দা, তারা ম্যান পাওয়ার করতে পারতেছে না। আমাদেরকে আশ্বাস দিচ্ছে আপনারা যান একক ভিসার আমরা বিএমইটি ছাড়পত্র দিয়ে দেবো, আমরা আসার পরে এটা আবার বন্ধ করে দিচ্ছে। এই ধরনের একটা চোর পুলিশ খেলা তারা শুরু করে দিচ্ছে। আমরা এটা তীব্র নিন্দা জানাচ্ছি এবং প্রতিবাদ জানাচ্ছি। এই একক ভিসাগুলো যদি আমরা চালু করতে না পারি তাহলে জনশক্তি রপ্তানি কমে যাবে, রেমিটেন্স কমে যাবে, বেকারত্ব বেড়ে যাবে। এটা বারবার তাদেরকে বোঝানো হয়েছে। আমরা এই সাংবাদিক সম্মেলনের পরেও আমরা ওনাদের কাছে আবার যাব, আবার বুঝাবো। আমাদের কি হয়েছে একটা কথা বলছে, আমরা তো বার্গেনিং এজেন্ট, আমরা এখানে আন্দোলন, আমরাও চূড়ান্ত আন্দোলন যাবো। এক পর্যায়ে হয়তো জনশক্তি রপ্তানি বন্ধ হয়ে যাবে এই দেশে। এক। আর মালয়েশিয়ার ব্যাপারে শোনার একটা কথা আপনাদেরকে বলি, যেহেতু we are involve in actively in Malaysia, syndicate visible in Malaysia, তারা 2017 সালে যারা সিন্ডিকেট করছে যে 10 জন, 2022 সালে যে 100 জনের সিন্ডিকেট করছে, সেই সিন্ডিকেট চক্র এখনো সক্রিয়। আমি রুহুল আমিন স্বপন এবং আপনার দাতশ্রী আমিন এবং নুর আলী সাহেবের নেতৃত্বে তারা এখনো সক্রিয়। আপনি বলি, আপনারা জানেন 2023 সালের মার্চ মাস থেকে মালয়েশিয়ার নতুন অনুমোদন বন্ধ করে দিয়েছে। 2024 সালের 31শে মে পর্যন্ত সব লোক চলে যাওয়ার কথা ছিল। 2024 সালের 31শে মে পর্যন্ত আমার প্রায় 50,000 শ্রমিক যেতে পারে নাই। সরকার বলছে 18,000, এটা একটা ভুল তথ্য। তার কারণ 50,000 লোকের কলিং ভিসা হয়েছে, কিন্তু বহির্গমন ছাড়পত্র হচ্ছে 18,000। সে 18,000ও এখনো যেতে পারে নাই। এইটার পিছনেও কিন্তু সিন্ডিকেট তাদের কলকাঠি নাড়তেছে যাতে করে ওই 18,000 যেতে না পারে। এবারে দেখেন, আপনারা জানেন ইদানিং বেশ কিছু অনুমোদন মালয়েশিয়ান সরকার দিছে। কি দিছে? প্লান্টেশনের শ্রমিক নিবে। সিন্ডিকেট আলারা সেখানে এটাকে বাধা দিচ্ছে, আমাদের মেডিকেলে বাধা দিচ্ছে, কলিং ভিসা বাধা দিচ্ছে। আমরা সাকসেস হতে পারি নাই, আমরা মন্ত্রণালয় এটা জানাইছি। তারপরে নতুন বাজারও খুলতেছে। ইদানিং গত ডিসেম্বরের 27 তারিখে জয়েন্ট ওয়ার্কিং কমিটির মিটিং হইয়া এটা সমাধান হওয়ার কথা ছিল, কিন্তু জয়েন্ট ওয়ার্কিং কমিটির মিটিং বিলম্বিত হচ্ছে। এখানে আমাদের দাবিটা কি সরকারের কাছে? সরকার, আমরা বিশ্বাস করি এই সরকার প্রবাসী শ্রমিকদের বান্ধব সরকার। আয়সা অনেক কিছু ওনারা করতেছে, করার চেষ্টা করতেছে, আমরা দেখতেছি এয়ারপোর্টে রেমিটেন্স বেড়ে যাচ্ছে, প্রণোদনা দিচ্ছে, অনেক কিছু তারা করতেছে, এদেরকে ভিআইপির মর্যাদা দিচ্ছে।
ওরা এয়ারপোর্টে লাউঞ্জ করে দিছে।
এখন আমাদের দাবিটা হচ্ছে কি, অভিবাসন ব্যয় কমাতে হবে, সিন্ডিকেট বন্ধ করতে হবে, সমস্ত দেশের বন্ধ বাজারগুলোকে খুলে দিতে হবে, আর নতুন বাজারটা খুলতে হবে। এখন দেখেন।